আজ কলকাতার ব্রিগেড ময়দানে যে পাঁচ লক্ষ কণ্ঠ গীতাপাঠের আয়োজন করা হয়েছিল, সেখানে যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। গোটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী এমন দৃশ্যের সাক্ষী হতে হবে কেউ কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। প্রিয় বন্ধুরা, কি ঘটেছিল এই ব্রিগেড ময়দানে? যে ব্রিগেড ময়দানে প্রতিদিন প্রত্যেকটা বছরে বিভিন্ন রাজনৈতিক দল তাদের শক্তি প্রদর্শন করে থাকে, আজ সনাতনীরা কি এমন অপরাধ করেছিল যে এই ব্রিগেড ময়দানে আসার পথে তাদের সঙ্গে এমন কিছু কাণ্ড ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, আজ সাতই ডিসেম্বর গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী এবং গীতা পাঠক তারা এসে উপস্থিত হয়েছে কলকাতার এই ব্রিগেড ময়দানে, যেখানে মমা করছে গীতার শ্লোক। কলকাতার আকাশে বাতাসে গীতার শ্লোকে মম করছে। কলকাতার রাজপথে সাধু সন্তদের দখলে ছিল আজকের গোটা দিন। কিন্তু এই গোটা দিনে কলকাতার এই ব্রিগেড ময়দানে কি কি ঘটেছে জানেন? একবারও কি খোঁজ নিয়েছেন? যদি খোঁজ নিয়ে না থাকেন তাহলে চলুন আপনাদের সামনে গোটা ব্রিগেড ময়দানটা আপনাদের আমি দেখাবো, কি কি ঘটেছে সেগুলো আপনাদের দেখাবো। আপনারা তো বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে রেস্টে আছেন, কেননা আজকে যে রবিবার, সনাতনীদের ডাকে এই যে যে বিশাল গীতা পাঠচক্রের যে আয়োজন করা হয়েছিল সেখানে হয়তো আপনি আসেননি। কিন্তু আপনি আসেননি এটা ভুল কথা, আপনি হয়তো মানসিকভাবে আসতে চেয়েছেন, আপনাকে হয়তো কেউ বাধা দিয়েছে। অনেকে আসার পথে বাধা প্রাপ্ত হয়েছে, মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে আসার সময় আমাদের বাস, আমাদের গাড়ি আক্রান্ত হয়েছে। কাদের দ্বারায় আক্রান্ত হয়েছে? বিধর্মীদের কাছে না, আমাদের এই সনাতনীদের কাছেই আক্রান্ত হয়েছে। বিধর্মী তো অনেক দূরের স্থান। যাই হোক, কী কী ঘটেছে চলুন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ গোটা দিন এই কলকাতার ব্রিগেড ময়দানে উপস্থিত রয়েছে। কলকাতার ব্রিগেড ময়দানে গ্রাউন্ড জিরোতে বসে আপনাদের এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। সবার আগে সব থেকে সুন্দরভাবে এ টু জেড আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি ঠিক সেই ব্রিগেড ময়দানের একদম ঠিক মিডল স্থানে এবং স্টেজের একদম কাছাকাছি রয়েছি। যদিও বা স্টেজের কাছাকাছি অনেকগুলো স্টেপ রয়েছে, প্রত্যেকটা স্টেপে, কারণ মানে একদম সামনে গেলে পরে আমি আর পিছিয়ে আসতে পারবো না, যে কারণে আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে কারণে আমি কিন্তু সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি। দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী গীতাপাঠ করবার জন্য এই কলকাতার রাজপথে কিন্তু ছুটে এসেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে। তবে কলকাতাবাসী কিন্তু আজকের দিন বেশ মজায় কাটিয়েছে, কেননা আজ যে রবিবার, আজ তারা বাড়িতে বসে বেশ মজা করেছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে কলকাতার বুকে কি সনাতনীরা কম আছে? না, সনাতনীরা কম নেই, কিন্তু তারা এই জিনিসগুলোকে ব্যাকডেটেড মনে করে।
তাদের সন্তানকে তারা পড়াবে খ্রিস্টান স্কুলে, খ্রিস্টান মিশনারি স্কুলে। গুরুকুলের প্রতি তাদের কোনো আগ্রহ নেই, সনাতন গ্রন্থগুলোর উপর তাদের কোনো আগ্রহ নেই। তবে পার্সেন্টেজ খুবই কম, অনেকের কাছেই কিন্তু আগ্রহটা রয়েছে। যাই হোক, দেখতেই পারছেন গোটা মাঠ জুড়ে যেন চারিদিকে শুধুমাত্র গীতার শ্লোক মম করছে। তবে কিছু কিছু নিউজ চ্যানেল আপনাদের সামনে দেখাবে যে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে এখানে তো লোকই হয়নি, এখানে তো ভক্তরাই আসেনি। দেখুন, হাতে গোনা কয়েকটা মাত্র লোক, কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখতে পারছেন তো কত কত ভক্ত, কত দর্শনার্থী এবং পুণ্যার্থী তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে কলকাতার রাজপথে এই ব্রিগেডের ময়দানে। এই ব্রিগেডের ময়দান এমন কিছু সাক্ষী হয়ে গেল যা গোটা দুনিয়াকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। ভাবুন তো, পাঁচ লক্ষের টার্গেট, তার থেকেও যেন বেশি ভক্ত এসে উপস্থিত হয়েছে। তবে কি জানেন তো, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে যখন রাজনৈতিক দলগুলো এখানে বিভিন্ন রকম শক্তি প্রদর্শন করে, এখানে যত লোক না থাকে তার থেকে বেশি কিন্তু চিড়িয়াখানা এবং ভিক্টোরিয়াতে গিয়ে ভিড় জমায়। জানেন তো, ঠিক এই স্থান থেকে মাত্র দশ মিনিট দূরে অবস্থিত ভিক্টোরিয়া। কিন্তু সনাতনীরা সেখানে যাওয়া তো পরের স্থান, আগে কিন্তু তারা গীতা পাঠে তারা অংশগ্রহণ করেছে। তো আপনারা যারা আসতে পারেননি তাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আমাদের আপনাদের পাড়ায় বা আপনাদের বাড়িতে সপ্তাহে না হোক মাসে একদিন করে সনাতনীরা একজোট হয়ে একত্রিত হয়ে গীতা গ্রন্থ পাঠ করুন, সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থ পাঠ করুন এবং আমাদের সনাতন ধর্ম কিভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যাতে গড়ে ওঠে এবং গড়ে থাকে এগুলো নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করুন। প্রত্যেকের বাড়িতে বাড়িতে না হোক, একটা ক্লাব হোক, বিভিন্ন মন্দির হোক, পাড়ার কোনো কালী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দির রয়েছে, কত মন্দির রয়েছে, সেই মন্দিরে আপনারা একত্রিত হন। দেখুন, চায়ের ঠেক, তাসের ঠেক বা পাড়ার চায়ের দোকানে অবশ্যই টাইম কাটাবেন, সেটা আপনার ব্যক্তিগত মত। কিন্তু আপনি যে সনাতনী, সনাতন ধর্মের প্রতি আপনারও যে কিছু দায়বদ্ধ রয়েছে। অনেকেই কমেন্ট সেকশনে লিখেছে যে দাদা, আমাদের একটি প্রত্যেকটা স্কুলে আমাদের গীতা পাঠের বা গীতা আমাদের একটা সাবজেক্ট হওয়া উচিত। এটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু সমস্ত দায়িত্ব কি আমাদের? সমস্ত দায়িত্ব কি বিভিন্ন ধর্মীয় সংস্থার? একদমই নয়। আপনারও কিছু রেসপন্সিবিলিটি রয়েছে। আপনি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবার পাশাপাশি অবশ্যই আমাদের গীতা এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থ রয়েছে, সেগুলো অবশ্যই তাদেরকে পড়ান। আর এমন বিভিন্ন অনুষ্ঠান যেখানে হয় সেখানে নিজের বাচ্চা কাচ্চাকে একটু নিয়ে আসুন। বিভিন্ন গ্রন্থ পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমভাবে তাদের সাধুসঙ্গ করানোর চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার সন্তান সুশিক্ষিত হবার সঙ্গে সঙ্গে সুন্দর একটু মানুষ হয়ে উঠবে। আপনার স্থান হয়তো কোনো বৃদ্ধাশ্রমে হবে না, পশ্চিমবঙ্গের বুকে হয়তো কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। সনাতন ধর্মটা এত সুন্দরভাবে তাদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলে। আপনাদের মা বাবাকে তারা ভক্তি করা শেখাবে, শ্রদ্ধা করা শেখাবে। এটাই তো সনাতন ধর্মের নীতি আদর্শ।
দেখুন, অন্যান্য ধর্মের বিভিন্ন রকম যেমন রয়েছে খ্রিস্টানরা, তারা সন্তানদের নিয়ে সপ্তাহে একদিন হলেও তারা চার্চে যায়, মুসলিমরা তারা বিভিন্ন রকম মসজিদে যায়। কিন্তু আপনি কি আপনার সন্তানকে নিয়ে কখনো সপ্তাহে একটা দিন কোনো মন্দিরে গেছেন? না আপনাদের কাছে সেটা ব্যাকডেটেড? এটা হয়তো আপনাদের কাছে হতে পারে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রাখবো, হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ রাখবো, এমনটা করবেন না। আসুন, এখনো সময় এসেছে, সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ একশো জনের মধ্যে যদি পঞ্চাশ জনা মানুষও ঘুরে দাঁড়ায়, সেই পঞ্চাশ জনাকে দেখে আরও পঞ্চাশ জনা তারাও কিন্তু ঘুরে দাঁড়াবে। সনাতন ধর্মটাকে সুন্দরভাবে গড়ে তুলুন। আপনার বাড়িটা যতটা সুন্দর করে গড়ে তুলছেন, প্রত্যেকটা বাড়িতে একটা তুলসী মঞ্চ বা একটা সুন্দর একটা মন্দির করার চেষ্টা করুন। আপনার বাড়িতে যদি থাকার জায়গা হয়, ভগবানকেও রাখার জন্য একটা জায়গা করুন। দেখুন, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, আমাদের তিনি বাঁচার অঙ্গীকার, আমাদের তিনি কত রকমভাবে আমা-, আমাদের তিনি বাঁচার সহযোগিতা করে আসছেন। জন্ম থেকে শুরু করে আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্রের মধ্যে আমরা যে সীমাবদ্ধ রয়েছি, আমরা হয়তো সেই কারণেই আমাদের ভগবানকে ভুলে গেছি, আমাদের কৃষ্ণকে ভুলে গেছি, আমাদের কিন্তু আরাধ্য ভগবানকে আমরা ভুলতে বসেছি। প্রিয় বন্ধুরা, আসুন, সময় এসেছে আমরা প্রত্যেকে একত্রিত হই, আমাদের সনাতনীদের প্রত্যেকে মিলেমিশে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলি, আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করার সঙ্গে সঙ্গে সুন্দর একটা মানুষ গড়ে তুলি। প্রিয় বন্ধুরা, সময় সুযোগ হলে অবশ্যই আপনারা যাবেন, নিকটবর্তী যে কোনো মন্দিরে আসুন, কিন্তু আসুন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বিভিন্ন সময়ে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে প্রতিনিয়ত আমি তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি যদিও বা একটু বড় বা আপনাদের হয়তো জানি না কতটা ভালো লেগেছে, যতটা খারাপ লেগেছে, যারা আপনারা আসতে পারেননি শারীরিক অসুস্থতার কারণে, তারা Mayapur vlog-এর মাধ্যমে আপনারা হয়তো দর্শন করেছেন বা দর্শন করছেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, এখানে সুন্দর সুন্দর ভিডিও আরও রয়েছে। আগামীকাল আরও একটি সুন্দর একটি বড় ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। এরপর তো শ্রীধাম মায়াপুরের তো এপিসোডগুলো তো রয়েছেই, মায়াপুরে তো এখন প্রচুর প্রোগ্রাম, শ্রীধাম মায়াপুরে কেমনভাবে আসবেন, বৃন্দাবন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গারই সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। Mayapur vlog এমনই একটি চ্যানেল, যে চ্যানেলের মধ্যে শুধুমাত্র সনাতন ধর্মের বিভিন্ন উৎসবের আয়োজনের এইসবই আপনারা দেখতে পাবেন। তার জন্য চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন। আপনাদের কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে আমাদের এই চ্যানেলটি, কেননা চ্যানেলটি যদিও বা আপনাদের ভালোবাসায় একটা বেশ একটা বৃহৎ একটা পরিবারের অংশ হয়েছে। আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে আমাদের যে ইউটিউব চ্যানেল, টোটাল আমাদের প্রায় ছয় লক্ষেরও বেশি দর্শনার্থীদের বা আমাদের অডিয়েন্সদের ভালোবাসায় আমরা কিন্তু আজ এত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করতে পেরেছি, বা আমরা সুন্দরভাবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের সঙ্গে মায়াপুর তথা কৃষ্ণনগর এবং এদিকে বগুলা রয়েছে, হাঁসখালি রয়েছে, সেখান থেকে আমাদের সঙ্গে এসেছে প্রচুর ভক্ত, মিনিমাম প্রায় একশো কুড়ি তিরিশ জনা ভক্ত এসেছেন এবং অনেকেই তারা আমার সঙ্গে দেখা করেছে এবং আমরা যারা একসঙ্গে এসেছি এবং আরও অনেকে রয়েছে, মানে তারা নিজেদের ইন্ডিভিজুয়ালি তারা এসেছেন অবশ্য আমাদের সঙ্গে যোগাযোগ করে। প্রিয় বন্ধুরা, যখন আমি এই চ্যানেলে পোস্ট করেছিলাম যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, তখন কিন্তু প্রায় প্রায় কি ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছিল, সেখান থেকে কিছু পার্সেন্টও দর্শনার্থী বা ভক্তরা যদি এসে থাকেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই, হাত জোর করে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এসেছেন এই কলকাতার রাজপথে এত সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। হরে কৃষ্ণা, জয় গীতা, জয় শ্রীল প্রভুপাদ, গীতা পাঠ মহাযজ্ঞ কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে।